Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 1 জানুয়ারি আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন বছরটা ভালো করে কাটাও, সবার স্বপ্ন যেন পূরণ হয়। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে 8:50। তো আমরা এখন রেডি হয়েছি স্নান করে, মাথায় করে স্নান করেছি। আর তোমাদের যেমনটা বলেছিলাম যে আজকে পুজো দিতে যাব, তো সকাল সকাল ওই জন্যই জলদি জলদি উঠেছি, 6:30টার সময় উঠেছি। কালকে আবার ঘুম থেকে ঘুমোতেও লেট হয়েছে। তো ঘুম থেকে উঠতে যথারীতি উঠতে ইচ্ছে করছিল না, বাট তাও নিজেকে টেনে টুনে উঠিয়েছি। আমার এত জলদি ঘুম ভাঙে না গো, 6টার থেকে আমি একদম বলছি আর একটু পরে আর একটু পরে করে উঠেছি। তো সকালে মোটামুটি সকালে কাজগুলো কমপ্লিট, ও ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি আর ঠাকুরের পুজোটা হয়ে গেছে। তোমাদের চলো দেখাই ঠাকুরের আজকে পুজোর জায়গাটা কীরকম লাগছে। আজকে ভালো ফুল পেয়েছে সুমিত, পুরো মিক্সড ফুল পেয়েছে, তার সাথে রজনীগন্ধা পেয়েছে, আমার পছন্দের ফুল পেয়েছে। এই যে এখানে পুজো হয়ে গেছে। আর ওখানে নিচে দেখতে পাচ্ছ, ওখানে ফুল আর ফল আছে, নিয়ে নেবে এটা, ঠিক আছে। আর আমার হাতে আছে ধূপ আর ড্যাশলাইট। তো এখনও কান্তি সুইচটা খোলেনি, সুমিত একবার গেছিলো যে 9টার সময় খুলবে। তো আমরা এখন বেরোচ্ছি, এবার কান্তি সুইচ থেকে মিষ্টিটা নেবো আর বেরোবো। আজকে আবার জলদি জলদি পুজো হবে, তাই একটু রাশ আছে, একদম জলদি জলদি যেতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তুমি কিছু বলবে? এসো,
Happy New Year to everyone.
চলো। আমরা প্রায় পৌঁছবো হয়ে গেছি। আর এই যে কান্তি সুইটস থেকে নেওয়া হয়ে গেছে আমাদের। চলো এই গলিটাতে ঢুকে গেছি অলরেডি। তোমাদের দেখাচ্ছি কোথায় মন্দিরটা আছে। এটা কোথায় যেন গুবু? কেআরপুরম ইন্ডাস্ট্রিয়াল এরিয়া না এটা? এই যে দেখবে, এই যে অনেক ট্রাক আর দাঁড়িয়ে থাকে, তারপর এদিকে চলে যেতে হবে। তো তোমাদের একটা থিয়েটার আছে, ওটা বলবো, নামটা ভুলে যাচ্ছে। কি থিয়েটার? পুষ্পাঞ্জলি থিয়েটারের অপোজিট সাইডে মন্দির, ওই যে মন্দিরের চূড়া দেখাচ্ছে। আর রাস্তাটা একটু খারাপ এখানে, তোমাদের দেখাচ্ছি। এই যে মন্দির, চলো যাওয়া যাক এবার। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খুব ভালোভাবে পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও দিলাম। এবার আর সাথে পেলাম প্রসাদ, মানে লুচি ছিল, আলু কড়াইশুটির তরকারি ছিল, বেশ ভালো হলো। সকালে প্রসাদও পেয়ে গেলাম, পুজোও দেওয়া দিল, দিনটা ভালোই যাচ্ছে, স্টার্টটা ভালো হয়েছে, শুরু হতে ভালো হয়েছে। এবার বেরিয়ে যাবো এখান থেকে। এই যে খুব সুন্দর জায়গাটা। চলো বেরোই এবার। লুচি আছে, আলু আর মটরশুঁটির তরকারি আছে, বোঁদে আছে। আমরা এই জাস্ট বাড়ি পৌঁছালাম, বাড়ি এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করলাম। এখনও সব কাপড় ধুতে আছে, যে কাপড়গুলো কালকে পরে গেছিলাম ওগুলো হাতে ধুইতো, আমি মেশিনে দিইনি, ওগুলো ধুতে আছে। ভাবছিলাম কোনো কাজ নেই, আর ঘরটাও মুছতে আছে, শুধু ঠাকুরের জায়গাটা আমি মুছে নিয়েছিলাম পুজোটা করার জন্য। ঘরটা মুছে নেবো, আর বাকি কাজ আছে। আর সেই এঁচোড়ের তরকারিটা কালকে তরকারিটা আছে, ওটা দিয়ে ভাবছি একটু মুড়ি খাবো এঁচোড়ের তরকারি দিয়ে। আর দুপুরে কেউ আবার বলেছে যে রান্না করবে, নাকি বলেছে যে মুসুর ডাল, আলু চোখা আর ভাত করবে নাকি। আজকে আমাদের দুপুরের মেনু একজন বলেছে বানাবে। শুনছো
কি?
তুমি নাকি দুপুরে? না, কালকে রাত্রিবেলা আমাদের ঝগড়া হয়েছে, ঠিক আছে?
আমি কিছু বলিনি।
আমরা কোনোদিন ঝগড়া ছাড়িনি, কিন্তু কালকে রাত্রিবেলা আমাকে বলেছে আমার জন্য খাবার বানাতে হবে না। আমি একটু কি খাবারের জন্য বলে দিচ্ছি যে আজকেও খাচ্ছ কালকেও খাবে, আমি এটুকু কথা বলেছি শুধু, আমার জন্য খাবার বানাতে হবে না, আমি কালকে ভাত আলু সিদ্ধ আর ডাল করে খাবো, আমি আমার একার জন্য বানাবো। এবারে নেক্সট টাইম থেকে দেখবে যে আমি আমার একার জন্য খাবার বানাচ্ছি আর কারোর জন্য খাবার বানাচ্ছি না।
বলা হয়ে গেছে, শান্তি থাক।
দেখা যাবে দুপুরে আমাদের এখানে ঠিক নেই, যদি আলু সিদ্ধ মসুর ডাল ভাত বানাই তাহলে ওটা খাবো, আর না হলে অন্য কিছু খাবো, যেটা খাওয়াবে সেটাই খাবো আমি, আমার কী প্রবলেম আছে। বাট আমি এখন মুড়ি খাবো একটু, তুমি খাবে?
না না।
এখন ঘড়িতে টাইম হচ্ছে 2টা। আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, পেঁয়াজ কেটেছে, কাটো একবার বিরিয়ানিটা। আর আজকে আমরা অর্ডার করেছি mushroom biryani, first time try করবো।
দেখি।
থালা দিচ্ছি তো। আমাকে ওই রাইসটা তো সেমই থাকবে হয়তো, ভেজ বলে এরকম গ্রিন কালার নাকি?
হুম।
আমরা ভেজ খাচ্ছি তো তাই। আর তোমাদেরকে যেটা বলার ছিল, আমরা কিন্তু ননভেজ ছেড়ে দিয়েছি পুরো টোটালি দুজনে। এটা আমাদের 2026-এর নতুন রেজলিউশন বলতে পারো। আর আমরা 20 দিন আগের থেকেই ছেড়ে দিয়েছি, মানে আমরা আগের থেকেই ট্রাই করা স্টার্ট করে দিয়েছি। আর যারা ননভেজ খেত, বিশেষ করে বাঙালি যারা মাছ খেত, তাদের যে ভেজে আসতে কষ্ট লাগে, বাট আমরা চেষ্টা করছি, পারবো আমরা। এটা সম্পূর্ণ আমাদের নিজেদের, কি বলবো, সম্পূর্ণ আমাদের নিজেদের ডিসিশন।
ডিসিশন আর কি।
আমরা দুজনেই ননভেজ ছেড়ে দিয়েছি, পুরো ভেজে চলে গেছি।
এটার পেছনে কোনো কারোর কোনো কিছু, কেউ ভালো বলতে পারো, কেউ খারাপও বলতে পারো, আমাদের সেটা নিয়ে কোনো কথা বলার নেই, সেটা সবাইকে সবার নিজের মতামত, বাট আমরা ছেড়ে দিয়েছি। আর দেখবে লাস্ট 20 ডেজ থেকে আমাদের ঘরে কিন্তু তুমি দেখবে ভেজেই হচ্ছে। ডিমটা খেয়েছি, এখানে নামো, পরে একবারে ফেলবো। ডিমটা খেয়েছি, বাট দেখবে মাছ হয়নি, চিকেন তো হয়নি। চিকেন তো আমি আগেও খেতাম না সেরকম, বাইরে গেলে খেতাম, কিন্তু সুমিত খেত। সুমিত যখন ছাড়তে পেরেছে তখন আমার ছাড়াটার কি ব্যাপার বটে, আমি তো এমনিতেই অত চিকেন পছন্দ করতাম না, মাছটা খেতাম, বাট ঠিক আছে মাছ চিকেন ছেড়ে দিয়েছি, ডিমটা খেয়েছি। ডিমটাও দেখা যাক কিছুদিন খাবো হয়তো, তারপর ওটাও ছেড়ে দেবো। পুরোপুরি ভেজিটেরিয়ান। ভেজিটেরিয়ান মানে এমন না যে পেঁয়াজ রসুন খাবো না, পেঁয়াজ রসুনটা থাকবে এতটাও না, বাট কোনো চিকেন মাটন, মাটন তো আগেই খাওয়া হয় না, ফিশ এগটা জানি না কী হবে, সেটা তোমরা আগে আগে দেখতে পাবে। তারা দেখি এটা কীরকম এসেছে। ফার্স্ট টাইম করেছি তো, আগে তো চিকেন বিরিয়ানি খাওয়া হতো, আর মেঘনার বিরিয়ানি তো অলওয়েজ ফেভারিট। আমি এটা দেখতে চাই, গ্রেভিটা, মাশরুম। অ্যাকচুয়ালি রাইসটা একই থাকবে, ফ্লেভার টেভার সব এটা চেঞ্জ। আর একটা প্লেট দাও না গো, আমি ঢেলে দেখলাম বুঝলে, একটু খেয়ে দেখি, গ্রেভিটা দেখবো। ভালো, কিছু মনে হচ্ছে না চিকেন টিকেন ছেড়েছি বলে। হাই এভরিওয়ান, আজ হলো নেক্সট ডে আর আজ হলো 2 জানুয়ারি। এখন ঘড়িতে টাইম হচ্ছে 10টার মতো। আর কালকে আর ভিডিওটা তারপরে কন্টিনিউ করিনি খাওয়া দাওয়ার পরে। আর সকালে সেই ভালো করে ঘুমও হয়নি তার আগের দিন, আর সকালেও জলদি জলদি উঠেছি, তো একটু ঘুম ঘুম ভাবও ছিল। তা সেরকম বিকেলে কোথাও যাওয়াও হয়নি, কিছু করাও হয়নি, তাই ভিডিওটাও কন্টিনিউ করিনি। তাই আজকে আবার ফ্রেশ ফ্রেশ করে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বানাচ্ছি উত্থাপাম। অর্ডার করেছিলাম ইডলি ধোসা ব্যাটারটা আইডি থেকে, ওই ব্যাটারটা খুব ভালো হয়। আর এখানে গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, এখানে অলরেডি বসিয়েও দিয়েছি। আর সম্বর মশলাটা শেষ হয়ে গেছিলো, এটাও ঢেলে নিলাম। এটা উপরে জাস্ট একটু ছড়িয়ে দিলে ভালো হয় টেস্টটা। এটাই আমাদের সকালে ব্রেকফাস্ট হবে। আর আজকে পুরো মেঘলা করে রেখেছে, এখন অবধি না রোদের দেখা দিয়েছে না কিছু, কুয়াশার মেঘলা। আর 31-এ হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, যখন রাস্তায় আসছিলাম দেখলাম গাড়িগুলো সব ভিজে আছে, হালকা হালকা লাগছিল হাতে হাতে। আরে তো ওটাই দেখা যাক বৃষ্টি হয় কি না আবার। কিন্তু ঠান্ডা একদম কমে গেছে, ঠান্ডা নেই বললেই চলে। দাঁড়াও এটা একবার উল্টিয়ে নিই।
এই সাইডটা হয়ে গেছে, ওই সাইডটা হয়ে গেলেই হয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার উত্থাপাম রেডি হয়ে গেছে, আর সুমিতকে অলরেডি দিয়ে দিয়েছি। আর এটা রেখে দিই, চলো এতটা বেঁচে আছে, ধোসা বানিয়ে দেবো, প্লেন ধোসা, আলুর চোখা, ওইসব বানিয়ে দেবো কিছু একদিন। এটা রেখে দিলাম। এখানে কালকে পুজোর মিষ্টি আছে, মিষ্টিটা খুব সুন্দর, চম্পাকলি নাম, কান্তি সুইটসে। আর তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই। এখানে অলরেডি মেশিন চালিয়ে দিয়েছি। কেউ বলবে এখন 10:30 11টা বাজে, এই হচ্ছে ওয়েদার। চলো আমি ব্রেকফাস্টটা করি এবার। ব্রেকফাস্ট সেরে চলে এসেছি ছাদে, এখন কাপড়গুলো মেলে দেবো। আজকে দুটো বেডশিট কেচে দিয়েছি, আর বেডশিট আমি বেশি দিন রাখি না, 3-4 দিনের মধ্যেই ধুয়ে দিই। আমার একটা মানে অভ্যেস বলতে পারো, এটা ভালো লাগে না বেশি দিন রাখতে। আর ঘরে তারপর ব্যালকনিটা ধুলাম, ব্যালকনিটা পুরো এত ডাস্ট হচ্ছে এখন, অনেকদিন বৃষ্টি হয়নি তো ডাস্ট হয়ে যাচ্ছে বেশি, আর সামনে কাজও চলছে। আর আজকে পুরো একদম সিম্পল লাঞ্চ বানাবো, মুগের ডাল বানাবো শিম দিয়ে, কারল আলু ভাজা, বেগুন পোড়া, আর দেখি যদি কুমড়ো বীজ আছে কুমড়ো বীজ ভাজা বানিয়ে দেবো। একদম পুরো সিম্পল, বেশি কিছু খেতে ইচ্ছে করছে না। এবারে কাপড়গুলো মেলে দিই, তারপর যাব। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবো একটা ইন্টারেস্টিং ভিডিওর জন্য। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।